নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পালং চিকেন। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। পালং চিকেনের জন্য আমি সবার প্রথমে চিকেনটা খুব ভালোভাবে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি দিচ্ছি এখানে ওয়ান টিস্পুন লবণ। এবার আমি দিচ্ছি এখানে লেবুর রস। এখানে আমি ওয়ান স্পুন লেবুর রস দিলাম। এবার আমি চিকেনটা খুব ভালোভাবে মেখে আধ ঘন্টার মতো রেস্টে রেখে দেব। এবার আমি একটা কড়াই দিচ্ছি সর্ষের তেল। এবার আমি এখানে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা আমি কিছুক্ষণ ভেজে নেব। এবার আমি দিচ্ছি এখানে আদা রসুন। আদা রসুন দেওয়ার পর আমি আবার কিছুক্ষণ ভেজে নেব। এবার আমি দিচ্ছি ধনে পাতা। ধনে পাতা দেওয়ার পর আমি ভেজে নেব কিছুক্ষণ। এবার আমি দিচ্ছি পালং শাক। পালং শাক দেওয়ার পর আমি ভেজে নেব। আমি সব কিছু খুব বেশি ভাজবো না, পাঁচ মিনিটের মতো সব কিছু ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর আমি এটা ঠান্ডা করে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এবার আমি কড়াই দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার আমি আলুগুলো তুলে নেব। এবার আমি ওই তেলেই দিলাম কিছুটা গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি। এবার আমি দিচ্ছি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা খুব ভালোভাবে আমি ভেজে নেব।
পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি একটা বড় সাইজের টমেটো ছোট করে কেটে রেখেছিলাম, সেটাই দিচ্ছি। টমেটো দেওয়ার পর আমি আবার কিছুক্ষণ কষিয়ে নেব। খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি দিচ্ছি এখানে ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো, ওয়ান টিস্পুন ধনে গুঁড়ো, পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো লবণ। মশলা আমি আবার কিছুক্ষণ কষিয়ে নেব। এখানে আমি একটু জল দিচ্ছি। জল দেওয়ার পর আমি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। এখানে আমি দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। আমি এখানে দশ মিনিটের মতো খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটাই দিচ্ছি। পেস্টটা দেওয়ার পর আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি চিকেনটা দিয়ে দিচ্ছি। চিকেন দেওয়ার পর আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে কিন্তু কষিয়ে নিতে হবে। এবার আমি ভেজে রাখা আলু দিয়ে দিচ্ছি। আলু দেওয়ার পর আমি আবার বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। এবার আমি দু মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো।
ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি ওই পেস্টটা আবার কিছুটা দিয়ে দিচ্ছি। পেস্টটা দেওয়ার পর আমি আবার দু মিনিটের মতো কষিয়ে নেব। এবার আমি দিচ্ছি খুব অল্প পরিমাণে চিনি। ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিচ্ছি। খুব বেশি জল আমি দিচ্ছি না। এবার আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, দশ মিনিটের জন্য আমি রেখে দিচ্ছি। তো দশ মিনিট পরে আমি ফিরে এলাম। আলু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিচ্ছি গরম মশলা। খুব ভালোভাবে মিশিয়ে নেব। পালং চিকেন কিন্তু একদমই রেডি হয়ে গেছে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।